মূর্খ মানুষ আছে, তারা কোরআনে কারীমের আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আল্লাহর কোরআনের আয়াতের দ্বারা ধর্মনিরপেক্ষতার মতো কুফরি মতবাদের পক্ষে তারা দলিল দেয়। চরম মূর্খতা এবং গণ্ড মূর্খতা ছাড়া কিছুই নয় এটা। এই জাতীয় কাজ যারা করবে, আলেমদের দায়িত্ব হলো তাদের এই ভুল চিন্তা চেতনাকে খণ্ডন করা, জাতির সামনে তাদের প্রকৃত মুখোশ উন্মোচন করে ইসলামের সঠিক বার্তা মানুষের কাছে তুলে ধরা, এটাই হলো আলেমদের জিম্মাদারি। এটা অন্য কেউ দেয় নাই, এটা স্বয়ং আল্লাহর রসুল এই জিম্মাদারি আলেমদেরকে দিয়েছেন। এই জন্যই আলেমগণ যারা হক্কানি ওলামায়ে কেরাম, যখনই কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠে, ওলামায়ে কেরাম তখন নীরব থাকতে পারেন না। তখন সেই বাতিলের মাথা খণ্ডন করে দিয়ে সেই বাতিলের উত্থিত মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়াটাই আলেমদের জিম্মাদারি এবং দায়িত্ব। এ দায়িত্ব শুধুমাত্র বর্তমান যুগের আলেম নয়, এ দায়িত্ব শুরু হয়েছে সাহাবায়ে কেরাম থেকে। প্রত্যেক যুগে যুগে যারা হক্কানি ওলামায়ে কেরাম ছিলেন, তাদের যুগে যখন যেই বাতিল মাথাচাড়া দিয়ে উঠেছে, ওলামায়ে কেরাম সেই বাতিলকে মোকাবেলা করেছেন। এই বাতিল মোকাবেলা করতে গিয়ে কখনো ইমাম আজম আবু হানিফার মতো যুগের শ্রেষ্ঠ আলেম এবং ইমাম মুহাদ্দিস, ইমাম মুজাদ্দিদ এবং ইমাম মুজতাহিদকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে। সেখানে ষড়যন্ত্রমূলকভাবে বিষ প্রয়োগ করে ওনাকে শহীদ করা হয়েছে। জীবন দিয়েছেন, কিন্তু বাতিলকে এক মুহূর্তের জন্য মেনে নেন নাই। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন কোরআন হাদিস অনুযায়ী। সময়ের অত্যাচারী শাসকের ফতোয়া পছন্দ হয় নাই। ইমাম মালিককে বলছে, আমার মতামত অনুযায়ী ফতোয়া দেন। ইমাম মালিক বলেছেন, ফতোয়া তো হবে কোরআন হাদিস মোতাবেক, কোন রাজা বাদশার খেয়াল খুশি মোতাবেক ওলামায়ে কেরাম কোনদিন ফতোয়া দিবে না। ইমাম মালিককে চরমভাবে লাঞ্ছিত করেছে, অপমান করেছে। সবচেয়ে বেশি লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে ইমাম মালিককে। দেখেন, আজকের বর্তমান যুগে একজন মানুষকে যদি আপনি লাঞ্ছিত করতে চান, অপমান করতে চান, তার উপায় কি? সবচেয়ে বড় লাঞ্ছনা হলো যে গলায় জুতার মালা পরায় বাজার দিয়ে ঘুরাইলেন। কথা বলেন ঠিক কিনা? এর চেয়ে বড় অপমান আর লাঞ্ছনা আছে?
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে অত্যাচারী শাসকরা সেই ধরনের আচরণই করেছিল। সেই যুগে মানুষকে অপমান করার পদ্ধতি ছিল গাধার পিঠে উল্টা করে সওয়ার করায়, গাধার পিঠে সওয়ার করায় বাজারে চক্কর খাওয়ানো। ইমাম মালিকের সাথে এইরকম নির্মম আচরণ করা হয়েছে। ইমাম দারুল হিজরাহ, মদিনার পবিত্র ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নিজের ইজ্জত কোরবান করে দিয়েছেন আল্লাহর কোরআন এবং হাদিসের প্রশ্নে কারোর সাথে আপোষ করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি শাসক বলেছিল, আমি যেইভাবে বলি ওইভাবে ফতোয়া দেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি শতভাগ তার সাথে দ্বিমত পোষণ করে কোরআন যা বলে, নবীর হাদিস যা বলে তিনি সেটাই বলেছেন। শাসক ওনাকে বন্দী করেছে, গ্রেফতার করেছে, ইমাম আহমদকে উপর্যুপরি চাপ প্রয়োগ করেছে। ইমাম আহমদ বলেছেন, দুনিয়া উল্টাইতে পারে, আহমদ ইবনে হাম্বলের কথা পরিবর্তন হবে না। তারপরে অত্যাচার শুরু করেছে, কারাগারের মধ্যে জল্লাদ নিয়োগ করেছে বেত্রাঘাত করার জন্য। প্রতিদিন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির উপর আঘাতের পর আঘাত করা হতো। বেত্রাঘাত করতে করতে ওনার শরীর থেকে রক্ত প্রবাহিত হতে আরম্ভ করত। মারতে মারতে জল্লাদ ক্লান্ত হয়ে যেত, মার খেতে খেতে ইমাম আহমদ ক্লান্ত হতেন না। ইমাম আহমদের মুখে একটাই কথা উচ্চারিত হতো, ইতুনি বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি আত্তাবিকুম। আমাকে মারতে পারবা, আমাকে হত্যা করতে পারবা, আমাকে টুকরা টুকরা করতে পারবা, কোরআন হাদিসের বাইরে একটা শব্দ আমার মুখ থেকে উচ্চারণ করাইতে পারবা না। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি একই ইতিহাস, ইতিহাস এভাবে আজ পর্যন্ত আমাদের কাছ পর্যন্ত পৌঁছেছে। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফ লিখলেন, সারা দুনিয়াতে তার সুখ্যাতি ছড়িয়ে পড়ল। শাসক, সময়ের শাসক গভর্নর ইমাম বুখারীকে বলল, আপনার কিতাবটা সারা দুনিয়াতে সুনাম কুড়িয়েছে, আপনি এক কাজ করবেন, আপনি আপনার কিতাবটা এসে আমার বাড়িতে এসে শাহী মহলে এসে শাহজাদাকে পড়ায় যাবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি গভর্নরকে জবাব দিয়ে দিয়েছেন, ইন্নী লা উযিল্লুল ইলমা ওয়া লা আহমিলুহু ইলা বাবিল হে শাসক গভর্নর, তোমার সন্তানের যদি বুখারী শরীফ পড়তে হয়, আর দশজন ছাত্র যেভাবে আমার কাছে এসে হাঁটু গেড়ে বসে পড়ে, তোমার ছাত্রকে আমার কাছে এসে আমার সামনে ছাত্র হিসেবে আদবের সাথে মাটির উপর বসে আমার কাছ থেকে কিতাব পড়তে হবে। আমি আমার কিতাব এখানে থেকে পড়াবো। আমি আল্লাহর কোরআনের এলেম, আল্লাহর নবীর হাদিসের এলেম নিয়ে আমি তোমার বাড়িতে যাব না, বরং তোমার এবং তোমার সন্তানকে আমার বাড়িতে এসে আমার কাছে এসে পড়তে হবে। শাসক এতে অপমানিত বোধ করলো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে বলল, আপনি যদি আমার কথা না শুনেন আপনি এই শহরে থাকতে পারবেন না। ইমাম বুখারী বললেন, তোর শহরকে আমি ছাড়তে রাজি আছি, তোর দেশ ছাড়তে রাজি আছি, সারা দুনিয়া আমি ছাড়তে রাজি আছি, কিন্তু আল্লাহর কোরআনের এলেম, আল্লাহর নবীর হাদিসের এলেমের আমি অসম্মান হতে দিতে রাজি নাই। ইমাম বুখারী শহর ছেড়েছেন, দেশ ছেড়েছেন। বুখারা শহর সারা দুনিয়াতে নাম করা শহর, কিন্তু সেই শহরে ইমাম বুখারীর কবর নাই। ইমাম বুখারীর কবর কোথায়? অখ্যাত এক গ্রাম, যেই গ্রামের নাম হলো খরতাং, সেখানে ইমাম বুখারীর কবর। ইতিহাস বলে যে বুখারা শহরে ইমাম বুখারীর কবর হয় নাই, এতে ইমাম বুখারীর অসম্মান হয় নাই, এতে ইমাম বুখারীর কোনো ক্ষতি হয় নাই, বরং কিয়ামত পর্যন্তের জন্য বুখারা শহর বঞ্চিত হয়েছে। ইমাম বুখারী যেখানে গিয়েছেন, যেখানে তার দাফন হয়েছে, যেখানে তার কবর হয়েছে, সেই এলাকা সেটা আলোকিত হয়ে গিয়েছে। সারা দুনিয়ার মানুষ আজ সেই এলাকার নাম জানে, কারণ সেই এলাকায় ইমাম বুখারীর কবর হয়েছে। মোহতারাম হাজিরিন, এইভাবেই আসতে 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 আজ আমাদের পর্যন্ত আল্লাহর দ্বীনের এই ইলম, কোরআনের এই ইলম আমাদের কাছ পর্যন্ত এসেছে। এই যুগেও এই যুগেও হক্কানি ওলামায়ে কেরাম আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করার জন্য, কোরআন সুন্নাহর মর্যাদা রক্ষা করার জন্য বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করতে হয়েছে। বাতিল ক্ষিপ্ত হয়েছে, বাতিল ক্ষিপ্ত হয়ে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হককে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করেছেন। তিনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, বাতিলের সামনে মাথা নত করেন নাই। শাইখুল ইসলাম শাইখুল ইসলাম কায়েদে মিল্লাতে ইসলামিয়া আল্লামা জুনায়েদ বাবুনগরীকে ষড়যন্ত্রমূলক ভাবে ওনাকে হত্যা করা হয়েছে, জীবন দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করেন নাই। আমাদের মতো দুর্বল মানুষরা বাতিল যখন বলল ভাস্কর্যের পক্ষে কথা বলতে হবে, আমরা বলেছিলাম জীবন যেতে পারে, আল্লাহর কোরআনের সরাসরি বিপক্ষে ভাস্কর্যের পক্ষে কোনো কথা বাংলার আলেম সমাজ বলবে না।
মোহতারাম হাজিরিন, আমরা কারাগারে বন্দী হয়েছি। আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিনা বিচারে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে চরম লাঞ্ছনা, চরম নির্যাতনের শিকার হয়েছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ইয়াকিন ছিল, আমাদের বিশ্বাস ছিল, ইসলামের জন্য, হকের জন্য যারা নির্যাতিত হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একা ছেড়ে দেন না, আল্লাহ তাদেরকে একা ছেড়ে দেন না। হে ওলামায়ে কেরাম, হে আলেম সমাজ, আমি আপনাদেরকে অনুপ্রাণিত করতে চাই, আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই। হকের ঝান্ডাকে আঁকড়ে ধরেন, শপথ গ্রহণ করেন, জান যেতে পারে জান দিব, মাল লাগলে মাল দিব, আওলাদ ফরজন্দ কুরবান করতে হলে সব কোরবান করব, দেশ ছাড়তে হলে দেশ ছাড়ব, সব ছাড়ব, আল্লাহর দ্বীনের ইজ্জতের ঝান্ডা ভুলুণ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
হে বাংলার তৌহিদি জনতা, আমি তোমাদেরকে বলে যাই, আজ আমরা বাংলার মাটিতে দাঁড়িয়ে আজাদির যেই পতাকা উত্তোলন করা হয়েছে, স্বাধীনতার যেই পতাকা উত্তোলন করা হয়েছে, জুলাই যুদ্ধে সহস্রাধিক তাজা প্রাণ বুকের লাল রক্ত দিয়ে আজাদির যেই ঝান্ডা, যেই নিশান উড্ডীন করেছে, রক্ষা করতে হলে যদি আবার লক্ষ প্রাণের শাহাদাতের রক্ত দিতে হয়, রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে। আপনারা মনে রাখবেন, জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব শুরু হয়েছিল দুই হাজার তেরো সালের শাপলা চত্বর থেকে।
শাপলা চত্বরে নবী প্রেমিক তাওহীদি জনতা, এদেশের নিষ্পাপ বেগুনাহ মাসুম আশিক রাসূল উম্মতেরা অকাতরে রক্ত দিয়ে শাপলা চত্বরে ইতিহাস তৈরি করেছিল। বাংলার নতুন বালাকোট তৈরি হয়েছিল দুই হাজার তেরো সালে পাঁচ এবং ছয় মে। সেখান থেকেই শুরু হয়েছিল আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম, সেখান থেকেই শুরু হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইয়ে দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছে আলেম সমাজ, দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছে আলেম সমাজ, দুই হাজার চব্বিশ সালে রক্ত দিয়েছে ছাত্র জনতা, রক্ত দিয়েছে কোরআনের বুলবুলিরা, রক্ত দিয়েছে কোরআনের পাখিরা, রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম, রক্ত দিয়েছে দেশের আপামর ছাত্র জনতা। দেড় হাজার তাজা প্রাণের রক্তের বিনিময়ে যেই জুলাই বিপ্লব অর্জিত হয়েছে, সেই জুলাই বিপ্লবের যারা সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, তারা যদি আজ জুলাই বিপ্লবের বিরুদ্ধে গাদ্দারি করতে চায়, বাংলার মানুষ রুখে দাঁড়াতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, তোমার দেশ আমার দেশ। নারে তাকবীর।
হে আমার বাংলার তাওহীদি জনতা, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে একটা কথা আমি বহুবার বলতে শুনেছি। তিনি বলতেন, এই বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আমার জায়নামাজের সেজদার মাটি। আমার এই জায়নামাজের সেজদার মাটিতে যদি কোন শকুন চোখ ফেলতে চায়, সে চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। জুলাই বিপ্লব হয়েছে, বাংলাদেশের এমন কোন জেলা নাই যেই জেলার টকবগে তাজা যুবকেরা রক্ত না দিয়েছে। কেন রক্ত দিল? নিশ্চিত মৃত্যুর কথা জানতে পেরে রাজপথ ছেড়ে যায় নাই। ইতিহাসের অনন্ত সাক্ষী, কালজয়ী সাক্ষী এখনো নেট দুনিয়া ইন্টারনেটের মধ্যে আছে। পুলিশ কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে যে স্যার, একটারে গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না।
একটা যে গুলি খায় সেই মরে। ওরা মনে করেছিল একজনকে গুলি করলে একজন মরলে ভয়ে বাকিরা পালিয়ে যাবে, কিন্তু দেখা গেল সম্পূর্ণ তার ব্যতিক্রম চিত্র। একজন মরলে দশজন দাঁড়িয়ে যায়, দশজন মরলে হাজার জন তার দাঁড়িয়ে যায়, হাজার জন মরার পর লক্ষ কোটি মানুষ রাস্তায় বেরিয়ে এসেছে। ইতিহাসের বর্বরতম জালিম অত্যাচারী স্বৈর শাসক যুগের লেডি ফেরাউন বাংলার পবিত্র মাটিতে এক ইঞ্চি জায়গায় তার ঠাঁই হয় নাই। আজ সেই জুলাই বিপ্লবের পক্ষে না বিপক্ষে বলেন? আপনারা জুলাই বিপ্লবের পক্ষে না বিপক্ষে? আবার বলেন, জুলাই বিপ্লবের পক্ষে না বিপক্ষে? আল্লাহকে সাক্ষী রেখে বলেন, জুলাই বিপ্লবের পক্ষে না বিপক্ষে? যদি জুলাই বিপ্লবের পক্ষে হয়ে থাকেন, গণভোটে জুলাই বিপ্লবের পক্ষে হ্যাঁ বলতে হবে। বলেন, জুলাই বিপ্লবের পক্ষে হ্যাঁ বাক্সে ভোট দিতে হবে। আমি বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশকে যারা ভালোবাসেন, যারা বিসমিল্লাহকে ভালোবাসেন, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে যারা এখনো মনে প্রাণে ধারণ করেন, খবরদার জুলাই বিপ্লবের বিপক্ষে দাঁড়াবার চেষ্টা করবেন না। জুলাই বিপ্লবের বিপক্ষে যদি দাঁড়ান, হাসিনা গেছে যেই পথে, আপনারাও ফেসে যাবেন সেই পথে।
নারে তাকবীর, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, হাদি হাদি, ইনকিলাব ইনকিলাব, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। নারে তাকবীর।
এই ভাই দেখেন, এটা শুধুমাত্র উত্তেজনার কথা নয়, এটা শুধু আবেগের কথা নয়। আমি জানি এই হাজার হাজার মানুষের এই মজমার মধ্যে বহু মানুষ আছেন যারা বিএনপি করেন, বহু মানুষ আছেন যারা বিভিন্ন রাজনৈতিক দল করেন। আপনারা যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন, আপনারা যদি জুলাই বিপ্লবকে ভালোবেসে থাকেন, আপনারা যদি জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি না করতে চান, প্রতীকের নির্বাচনের বিষয়ে আমি এত কিছু বলবো না।
ওটা নিয়ে আমার এত কথা নাই, কিন্তু আপনারা আপনাদের উপরে নেতাদের কাছে খবর পাঠায় দেন, যদি জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিছেন, নেতাও তালাক, নেতার গোষ্ঠী চোদ্দ তালাক। বুঝতে পারছেন কথাটা? আমি রাজনীতি করতে আসি নাই, রাজনৈতিক কথাও বলতেছি না, কিন্তু জুলাই বিপ্লব এটা রাজনৈতিক কথা নয়, এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন। জুলাই বিপ্লব বাংলাদেশের ঈমান এবং ইসলাম নিয়ে বেঁচে থাকার প্রশ্ন। জুলাই বিপ্লব বাংলার স্বাধীনতা এবং আজাদির প্রশ্ন। এই আজাদি, এই স্বাধীনতা শুধু জুলাই বিপ্লবের রক্ত নয়, বহু রক্ত দিয়ে এই আজাদি অর্জন করা হয়েছে। এই শহীদদের আমানত, এই শহীদদের আমানত, শপথ করো জীবন থাকতে এই আমানতের খেয়ানত করবো না আমরা ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবের বিপক্ষে যারা অবস্থান নিবে তাদেরকে বাংলাদেশে আমরা রাজনীতিও করতে দেব না ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবের পক্ষে থেকে এরপরে দলের রাজনীতি করবেন, করেন। খবরদার, এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন, এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন। হে আমার দেশপ্রেমিক ইমানদার তাওহীদি জনতা, তোমরা যদি ভুল করো, তোমরা যদি সজাগ না হও, তোমাদের মধ্যে যদি সচেতনতা না থাকে, তোমাদের নেতারা দেশ এবং তোমাদের কল্লা বিক্রি করে খাবে। খবরদার, খবরদার, এই ব্যাপারে মাঠ পর্যায়ের নেতা কর্মীরা তোমরা উপরের দিকে পয়গাম পাঠায় দিবা যে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি আমরা মানব না। কথা পরিষ্কার? কথা পরিষ্কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। মোহতারাম হাজির, আমি বলতেছিলাম যে কোনো অন্যায়, যে কোনো বাতিল যখনই মাথা চাড়া দিয়ে উঠে, যুগের আলেমদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়ায় সেই বাতিল মতবাদকে খণ্ডন করা। এ দায়িত্ব আলেমদেরকে কে দিয়েছেন? বলেন, কে দিয়েছেন? আল্লাহ এবং তার রাসূল আলেমদেরকে দায়িত্ব দিয়েছেন। সুতরাং অন্য কোন দায়িত্ব পালন না করলেও চলে, আল্লাহ এবং তার রাসূলের দেওয়া দায়িত্ব যদি আলেমরা পালন না করে, তাহলে সেই আলেমরা আল্লাহ এবং তার রাসূলকে মুখ দেখাতে পারবে না। এই কারা উঠতেছে? বসান তো, এই বসান ওনাদেরকে, বসান বসান বসান।
বয়ান শেষ নাকি? আরো কিছু কথা আছে। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই এক বাতিল মতবাদের খণ্ডন করেছেন। কি বাতিল মতবাদ? সেই যুগে একদল ভণ্ড মানুষের, একদল বাতিল মানুষের আবির্ভাব হয়েছিল, যারা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিশ্বাস আল ওয়াজনু হাক্কুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার আমল পরিমাপ করবেন, ওজন দিবেন। বলেন ওজন হবে কি হবে না? বান্দার আমল, বান্দার কথা, নেকি হোক বদি হোক, এগুলো ওজন হবে কি হবে না? কিন্তু কিছু মানুষ তারা অস্বীকার করে যে না, মানুষের আমল, মানুষের কথা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা আবার মাপবে কিভাবে, এটাকে পরিমাপ করবে কিভাবে, এটা তাদের মাথায় ধরে নাই, এই জন্য তারা অস্বীকার করেছে। যারা ওজনকে অস্বীকারী তারা বাতিল মতবাদের অধিকারী, তারা বাতিল পন্থী। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ অধ্যায়ের মধ্যে এই বাতিল পন্থীদের মতবাদকে খণ্ডন করেছেন। কিসের মাধ্যমে? প্রমাণের মাধ্যমে খণ্ডন করেছেন। কি দিয়ে খণ্ডন করেছেন? কি দিয়ে? প্রমাণ দিয়ে। বলেন কি দিয়ে? সবাই বলেন কি দিয়ে? প্রমাণ দিয়ে খণ্ডন করেছেন। প্রশ্ন করতে পারেন কিসের প্রমাণ? ইমাম বুখারী যুক্তির প্রমাণ দেন নাই, ইমাম বুখারী কোন বৈজ্ঞানিক প্রমাণ পেশ করেন নাই, ইমাম বুখারী কোন দার্শনিক প্রমাণ পেশ করেন নাই। কারণ ইসলাম বৈজ্ঞানিক প্রমাণের উপর নির্ভর করে না, ইসলাম দার্শনিক প্রমাণের উপর নির্ভরশীল নয়, ইসলাম যুক্তির প্রমাণের উপর নির্ভরশীল নয়। বরং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এমন প্রমাণ দিয়েছেন যেই প্রমাণের উপর ইসলাম নির্ভর করে। বলবেন ইসলাম কোন প্রমাণের উপর নির্ভর করে? ইসলাম দুটি প্রমাণের উপর নির্ভর করে। বলেন কয় প্রমাণ? ইসলামের প্রথম নির্ভর করে যেই প্রমাণের উপর, সেই প্রমাণের নাম হলো কিতাবুল্লাহ আল কোরআনুল কারীম। কোরআনের উপর ইসলাম নির্ভর করে। দুই নম্বর যেই জিনিসের উপর ইসলাম নির্ভর করে সেটা হলো সুন্নত রাসূলুল্লাহ, নবীর হাদিস। ইসলাম শুধুমাত্র কোরআন হাদিসের উপর নির্ভর করে, কোরআন হাদিস ছাড়া ইসলাম আর কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। যুক্তির উপর ইসলাম নির্ভরশীল নয়, ইসলাম বিজ্ঞানের উপর নির্ভরশীল নয়, ইসলাম দর্শনের উপর নির্ভরশীল নয়, ইসলাম পেশি শক্তির উপর নির্ভরশীল নয়, ইসলাম টাকার শক্তির উপর নির্ভরশীল নয়। ইসলাম নির্ভরশীল হলো কোরআন হাদিসের উপর।
এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা প্রমাণ পেশ করেছেন ওজনকে প্রমাণ করার জন্য। প্রথম প্রমাণ, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, কিয়ামতের দিন আমি সারা দুনিয়ার সমস্ত মানুষের প্রত্যেকটি আমলকে মাপার জন্য একটা ন্যায় পরায়ণতার সাথে পরিমাপ যন্ত্র আমি আল্লাহ কিয়ামতের দিন স্থাপন করব। ফালা তুজলামু নাফসুন শাইআ, আল্লাহ যেই পরিমাপ যন্ত্র স্থাপন করবেন সেটা বেইনসাফির পাল্লা হবে না।